পরশুরাম সিরিয়ালটির আজকের পর্বটি হল, গল্পের শুরুটা হয় এক আনন্দ ঘন মুহূর্ত দিয়ে। বাড়িতে চলছে আয়ুষীর বিয়ের আইবুড়ো ভাতের আয়োজন। ডাইনিং টেবিলে বাড়ির ছোট সদস্য লাড্ডু আর পিকু খেতে বসেছে, আর তাদের দেখাশোনা করছেন তটিনী। হাসি ঠাট্টার খুনসুটিতে মেতে আছে সবাই। সবার মনে একটাই প্রশ্ন, শিবপ্রসাদ কোথায়? সে তো বাজার করতে গেছিল, অথচ এখনও ফিরছে না কেন? তটিনী অধীর আগ্রহে তার বরের জন্য অপেক্ষা করছিল। ঠিক সেই সময় বাড়ির দরজায় এসে থামে একটি গাড়ি। গাড়ি থেকে নেমে আসে কয়েকজন অপরিচিত লোক, যাদের হাতে ছিল বড় বড় উপহারের প্যাকেট। তারা নিজেদের একটি গিফট শপের ডেলিভারি ম্যান হিসেবে পরিচয় দেয় এবং বলে যে স্যার এই উপহারগুলো পাঠিয়েছেন। বাড়ির সবাই উপহার দেখে আনন্দে আত্মহারা হয়ে যায়। তটিনী ভাবে নিশ্চয় শিবপ্রসাদ তাকে চমকে দেওয়ার জন্য এই উপহারগুলো পাঠিয়েছে। কিন্তু উপহারের প্যাকেট খুলতেই সবার মুখের হাসি আতঙ্কে পরিণত হয়। মিষ্টি বা শাড়ির বদলে বাক্স থেকে বেরিয়ে আসে চকচকে পিস্তল। মুহূর্তের মধ্যে ছদ্মবেশী গুন্ডারা বাড়ির সবাইকে জিম্মি করে ফেলে। তারা লাড্ডু আর পিকুর মাথায় বন্দুক ঠেকিয়ে হুমকি দেয় যে কেউ নড়াচড়া করলেই গুলি চালিয়ে দেবে। তটিনী আর বাড়ির সবাই ভয়ে আর বিস্ময়ে জমে যায়। তারা বুঝতেই পারছিল না বিয়ের আনন্দের মাঝে কারা তাদের মারতে এসেছে। পরিস্থিতি যখন একদম নিয়ন্ত্রণের বাইরে, ঠিক তখনই সেখানে উপস্থিত হয় পুলিশ ও স্পেশাল ব্রাঞ্চের অফিসাররা। অফিসাররা এসেই গুন্ডাদের ঘিরে ফেলে এবং তাদের অস্ত্র নামাতে বাধ্য করে। বাড়ির সবাই স্বস্তির নিঃশ্বাস ফেললেও আসল চমক তখনও বাকি ছিল। পুলিশ অফিসার সবার সামনে আসল অপরাধীর মুখোশ খুলে দেন। তিনি জানান, এই পুরো ভয়ানক কাণ্ডটির নেপথ্যে আর কেউ নয়, স্বয়ং ওই বাড়িরই জামাই বিজিত। অফিসার বিজিতের দিকে আঙুল তুলে জানান, সেই এই গুন্ডাদের ভাড়া করেছিল এবং তটিনীর পরিবারকে শেষ করে দেওয়ার জন্য। বিজিত প্রথমে অস্বীকার করার চেষ্টা করলেও পুলিশ তার অপরাধের সমস্ত প্রমাণ এবং বন্দুক কেনার রেসিট সবার সামনে তুলে ধরে। তটিনী নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না। গল্পের শেষে দেখা যায় পুলিশ বিজিতকে গ্রেফতার করে নিয়ে যাচ্ছে, আর আনন্দের আসর বিষাদে পরিণত হলেও অন্তত প্রাণে বেঁচে যায় তটিনী ও তার পরিবার। সিরিয়ালটির পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি পাশে থাকুন এবং সাবস্ক্রাইব করুন।